নমস্কার বন্ধুরা, বৈশাখীস কিচেনে সকলকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো কি রেসিপি নিয়ে এসেছি। তো মা আজ মজাদার ভেজিটেবলস রুটি তৈরি করছে। তো ভেজিটেবলস রুটি তৈরি করার জন্য কি কি লাগছে আর মা কিভাবে তৈরি করছে তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো তোমরা দেখে নাও পুরো ভিডিওটা স্কিপ না করে এবং সঙ্গে থাকো। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে করে আমাদের এই বৈশাখীস কিচেন ছোট্ট চ্যানেলটি এগিয়ে যেতে পারে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা দেখো, মজাদার ভেজিটেবলস রুটির জন্য কী কী উপকরণ থাকছে। তো এখানে নিয়ে নেওয়া হয়েছে 2 বাটি রুলাটা, 1 বাটি চালের গুঁড়ো, 1 বাটি সুজি। এখানে ভেজিটেবলসে থাকছে কুচনো গাজর, কুচনো ক্যাপসিকাম, কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, কুচনো টমেটো এবং কুচনো আদা। তো বন্ধুরা এখানেই শেষ নয়, মা আরও কিছু মিক্স করবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, মা কি কি মিক্স করছে আর কিভাবে এই মজাদার ভেজিটেবলস রুটিটা বানাচ্ছে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো স্কিপ না করে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখো,
দেখো মা একটা পাত্রে নিয়ে নিচ্ছে রুলাটা, নিয়ে নিচ্ছে চালের গুঁড়ো এবং সুজি। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। এরপর দিয়ে দিতে হবে গোটা জিরে, তো দিয়ে দিতে হবে জোয়ান, দিয়ে দিতে হবে কালো জিরে। এর সাথে দিয়ে দিতে হবে মৌরি। তো বন্ধুরা এটাকে মিক্স করে নিতে হবে। তারপর এর সাথে একে একে সব ভেজিটেবলস দিয়ে দিতে হবে। তো বন্ধুরা প্রথমে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ, কুচনো লঙ্কা, আদা, ক্যাপসিকাম এবং কুচনো গাজর। এরপর দিয়ে দিতে হবে কুচনো টমেটো।
এরপর এটাকে ভালো করে মেখে নিতে হবে। তো তোমরা বন্ধুরা এর সাথে আরও নানা রকম ভেজিটেবলস অ্যাড করতে পারো। এর সাথে যত বেশি ভেজিটেবলস অ্যাড করবে বন্ধুরা তত বেশি স্বাদ আসবে। তো দেখো মা এইসব দিয়েই এটাকে খুব টেস্টি করে বানিয়ে দেবে। তো এরপর বন্ধুরা অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো বন্ধুরা এটা ডো করা চলবে না, এটাকে একটু যেভাবে বেটার তৈরি করে সেইভাবেই তৈরি করতে হবে। তো দেখো বন্ধুরা আমাদের এই যে ভেজিটেবলসের যে রুটি তৈরি করছে মা, তো কত সুন্দর রং বেরঙের দেখাচ্ছে। এর সাথে কি মা বিট অ্যাড করা যায়? তাহলে রুটিটা লাল হয়ে যাবে। তাও খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা এর সাথে মা বলছে একটু গুঁড়ো হলুদ দিতে হবে। তো বন্ধুরা দেখো দিয়ে দিতে হবে গুঁড়ো হলুদ। এরপর এটাকে ভালো করে মেখে নিতে হবে। তো বন্ধুরা এটাকে মেখে নেওয়ার পর মেখে নিয়েই যে করতে হবে এটা কিন্তু করা চলবে না বন্ধুরা। এটাকে ঢাকা দিয়ে মোটামুটি 10 মিনিটের মতো রাখতে হবে, কারণ এতে সুজি অ্যাড করা আছে। সুজিটা একটু যাতে ভিজতে পায় তার জন্য এটাকে একটু 10 মিনিটের মতো রেস্টে রাখতে হবে। বন্ধুরা চলো ফিরে আসছি 10 মিনিট পর। দেখো এরপর মা ঢাকা খুলে দেখিয়ে দেবে কতটা ফুলে উঠেছে। তো তোমরাই দেখো বন্ধুরা বেটারটা কতটা ফুলে উঠেছে। এরপর মা এটাকে ভালো করে একটু মেখে নেবে। বেটারটাকে বেশি পুরো রাখা চলবে না, একটু পাতলা করে নিতে হবে। তো দেখো মা একটু দেখিয়ে দাও তো বেটারটা কীরকম হয়েছে। তো এই রকম ধরনের রাখতে হবে বন্ধুরা, বেশি পাতলাও না আর বেশি পুরোও না, এইভাবে রাখতে হবে বেটারটা। তো আমাদের খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে ভেজিটেবলস রুটির জন্য বেটারটা খুব সুন্দরভাবে আমাদের তৈরি হয়ে গেছে। তো দেখো এরপর মা কি করছে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো বন্ধুরা দেখো মা প্রথমে গ্যাস জেলে তাওয়া বসিয়ে দেবে। তো বন্ধুরা দেখো এরপর তাওয়াতে বেটারটাকে দিয়ে দেবে।
এরপর এটাকে মা এটাকে ঢাকা খুলে দেখে নেবে হয়েছে কি না।
বন্ধুরা দেখো মা রেখে
তো খুব সুন্দরভাবে হয়েছে। এরপর ওপর থেকে এটাতে ঘি লাগিয়ে নিচ্ছে। আর তোমরা দেখতেই পেলে বেটারটা দেওয়ার আগে কিন্তু মা কোনো তেল বা ঘি ইউজ করেনি। এরপর দেখো এটা তবু খুব সুন্দরভাবে এটা উঠে যাবে। তো তোমরা দেখতেই পেলে খুব সুন্দরভাবে উঠে গেছে। এটা কিন্তু পুড়ে যায়নি বন্ধুরা, তোমরা দেখে নাও, এটা কিন্তু পুড়ে যায়নি। তো খুব সুন্দরভাবে তৈরি করছে মা। এটা কি দিয়ে খাওয়া যেতে পারে?
সস দিয়ে, চা দিয়ে, হ্যাঁ,
বা চা দিয়ে, তাই তো? কোনো সবজি দিয়ে খাওয়া যাবে না এটা?
সবজি দিয়ে না না।
তো বন্ধুরা দেখো মা খুব সুন্দর কিন্তু হাতের সাহায্যে মা এটাকে মেলে নিচ্ছে। এটাও ঢাকা দিয়ে রেখে দেবে। বন্ধুরা দেখো এরপর মা ঢাকা খুলে দেখে নেবে হয়েছে কি না। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে। এরপর উপর থেকে মা ঘি দিয়ে দেবে। বাহ, খুব সুন্দর হয়েছে।
এত খুবই সুস্বাদু।
তো বন্ধুরা দেখো একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। তো দেখো বন্ধুরা খুব সুন্দর নরম হয়েছে, একেবারে নরম তুলতুলে। এটাও হয়ে গেছে। দেখো বন্ধুরা এটাও হয়ে গেছে। এরপর এটাকে মা নামিয়ে নেবে। আমাদের রেসিপি কমপ্লিট, সব রুটি হয়ে গেছে বন্ধুরা।
তো বন্ধুরা।
এরপর তোমরাই বলো কীরকম হয়েছে।
খুবই নরম তুলতুলে একটা রেসিপি বন্ধুরা। আর এটাতে তোমরা যত ভেজিটেবল অ্যাড করবে তত বেশি স্বাদ আসবে। তো তোমরা দেখতেই পেলে মা কিভাবে এটাকে তৈরি করলো, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও অন্য কোনো রেসিপি নিয়ে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।